দ্রোণ কাঁদতে কাঁদতে ধরা দেবীর কাছে আসছে, আর ধরা দেবী রাস্তার দাঁড়িয়ে আছে, কখনই স্বামী আসবে, এলেই দুটো সেবা হবে, আর সেবাটা করলেই আমি অতিথি সেবা দিতে পারব। এবার ধরা দেবী দূর থেকে দ্রোণাচার্যকে দর্শন করেছে। দ্রোণাচার্যকে দর্শন করছে, স্বামী গো, ও স্বামী, শীঘ্র করে আসো, এদিকে এসো, তোমার কথা চিন্তা করছিলাম, এদিকে এসো না। এমন প্রেমানন্দে হরি বল হরি বল। অমা, এইবার দেখুন ধরা দেবীর কাছে স্বামী এসে বলছে, ধরা গো, আমি এ বাড়ি সে বাড়ি করে আমি কিছু তন্ডুল পেয়েছিলাম,
কিছু তন্ডুল পেয়েছিল,
পথে আসিতে আসিতে
আসিতে আসিতে
না জানি কোন তস্করে সব তন্ডুল চুরি করে নিয়েছে। স্বামী, এ কি বলছো তুমি? তুমি জানো না বাড়িতে দুই দুইজন অতিথি এসেছে, অতিথি নারায়ণ, অতিথির সেবা দিলে নারায়ণের সেবা হয়। আমার ঘর থেকে যদি অতিথির সেবা না হয়ে চলে যায়, আমরা যে সেবা অপরাধী হয়ে যাব। এ জগতে সব অপরাধের ক্ষমা হয়, কিন্তু সেবা অপরাধের ক্ষমা নাকি হয়। যাও স্বামী, তুমি পুনর্বার ভিক্ষা করে নিয়ে এসো।
নিয়ে এসো।
দ্রোণ বলছে, ধরা, ভিখারিদের কিছু নিয়ম আছে জানো? এক ভিখারিকে দুইবার ভিক্ষা করতে নেই। হরি বল হরি বল। তাই আজকের যে ভিক্ষা করা, আজ আমার ভিক্ষা হয়ে গেছে। নিয়ম অনুসারে আমি দ্বিতীয়বার আর ভিক্ষা করতে যেতে পারি না। তাহলে কি হবে উপায়? শোনো গো ধরা, তুমি আগে কাজে করো, তুমি ভগতের বাঞ্ছা পূরণ লাগে ভিখারিণী হইয়া যা।
ওগো ধরা গো, তুমি ভক্তের পুরাবার লাগি ভিখারিণী হইয়া
তুমি দ্বারে দ্বারে গিয়া অতিথি লাগিয়া করো গো ক্রন্দন।
তুমি দাঁড়ে দাঁড়িয়ে গিয়া অতীতে লাগিয়া কর গো
তুমি অতিথির লাগি ক্রন্দন করো,
অতিথির লাগি রন্ধন করো,
অতিথির লাগি ক্রন্দন করো।
তুমি অতিথি লাগি রন্ধন করো।
প্রভু ছাড়া কিবা আছে, অতিথির লাগি ক্রন্দন করো।
প্রভু ছাড়া
তুমি অতিথির লাগি ক্রন্দন করো,
বলি প্রভু ছাড়া কি আছে, অতিথির লাগি রন্ধন করো। বলি প্রভু ছাড়া কি
তুমি অতিথির লাগি ক্রন্দন করো।
অতিথির লাগি রন্ধন করো। প্রভু ছাড়া কি আছে, অতিথি লাগি রন্ধন করো।
শোনো, তুমি এক কাজ করো, তুমি ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণের লাগি দাঁড়ে দাঁড়ে গিয়ে ক্রন্দন করো, মানে কাঁদো। কাঁদতে বললো যে কাঁদলে তবে যদি কেউ তোমায় ভিক্ষা দেয়। হরি বল বাবা। বলছে, ওগো স্বামী, তুমি যে আমায় ভিক্ষায় পাঠাচ্ছ, তুমি চেয়ে দেখেছো আমার দিকে? একটা নারীর লাজ সম্মান বস্ত্র, তাই না মা? নারী যদি বস্ত্র না পারে, ধরা দেবী বলছি, স্বামী আমি যে বসনটা পরে আছি, কাপড়টা পরে আছি, জীর্ণ শীর্ণ ছেঁড়া বস্ত্র, যে বস্ত্র দিয়ে ভালো করে নারীর লাজমান ঢাকা যায় না, আমি রাস্তায় কি করে ভিক্ষায় বেরোবো? ধরা, লজ্জা ঘৃণা ভয় প্রেম থাকতে কৃষ্ণ ভজন সাধন নয়, তোমাকে ওই লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করতে হবে। বেশ, আমি তাই করব। অতিথি সেবার জন্য লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে ধরা দেবী আবার।